Hello everyone, welcome back to my profile. তো আজকের বিষয়টি হচ্ছে, তোমরা অনেকে আমাকে জিজ্ঞাসা করছো যে ফেসবুকে কিভাবে কাজ করলে তোমরা একশো পার্সেন্ট সফলতা পাবে। অবশ্যই পাশে থেকো, সাথে থেকো, আজকের আলোচনাটি তোমাদের অবশ্যই খুবই ভালো লাগবে। এবার আসি মেন টপিকে, যে তোমরা ফেসবুকে কিভাবে কাজ করলে এবং কোন প্রসেসে কাজ করলে তোমরা অবশ্যই সফলতা অর্জন করতে পারবে। তো আমরা তো তোমাদের গাইডলাইন করতেই পারবো, আমরা বলতেই পারবো যে এই টাইপের ভিডিও দিতে পারো, এইভাবে এডিটিং করতে পারো, এইচডি কোয়ালিটি, আমরা নানান ধরনের নানান তথ্য হয়তো হয়তো তোমাদের সাথে শেয়ার করতে পারবো, কিন্তু পরিশ্রমটা করতে হবে তোমাকে, ভিডিওর কোয়ালিটি ভালো করতে হবে তোমাকে, কিন্তু অবশ্যই ভালো ভালো কন্টেন্ট শেয়ার করতে হবে তোমাকে। হ্যাঁ, অনেকে আমাকে জিজ্ঞাসা করছো যে দিদিভাই একটু সাজেশন করো, একটু বলো আমাকে যে আমি কেমন ভিডিও করবো, কেমন কী করবো। অবশ্যই আমি বলতেই পারি তোমাকে যে তুমি এরকম টাইপের ভিডিও করতে পারো, এমন কোয়ালিটির ভিডিও করতে পারো, এমন টাইপের ক্যাপশন ইউজ করতে পারো। দেখো, আমি এটা বলতে পারলাম যে অডিয়েন্স এই টাইপের ভিডিও পছন্দ করে, অডিয়েন্স আমাদের এরকম টাইপের কোয়ালিটি পছন্দ করে, এরকম বলতেই পারি। কিন্তু পরিশ্রমটা অবশ্যই তোমার উপর নির্ভর করে, তুমি কেমন পরিশ্রম করছো, ফেসবুকে কেমন অ্যাক্টিভ থাকছো, কেমন টাইম মেনটেন করছো, এগুলো অবশ্যই, কেমন সবাইকে ভালোবাসা দিচ্ছ। ভালোবাসাটা মেন বন্ধুরা। তুমি যদি কাউকে ভালোবাসা না দিতে পারো, কেউ না তোমাকে ভালোবাসা দেবে না। ফার্স্ট অপশান হচ্ছে মনে না হিংসা রাখা যাবে না। কে ভালোবাসা দিচ্ছে, কে ভালোবাসা দিচ্ছে না, এগুলো চেক করার কোনো প্রয়োজন নেই। কে তোমাকে কেমন কমেন্ট করছে, কে তোমাকে কেমন রিয়াক্ট করছে, তুমি সেই অনুযায়ী তুমি তাকে সেম রিয়াক্ট করবে, সেম কমেন্ট করবে, এরকম দেখার কোনো প্রয়োজন নেই। সে যেটুকু ভালোবাসা দিক দিক, তার থেকে দ্বিগুণ তাকে উল্টে ভালোবাসা তুমি ফিরিয়ে দেবে। অবশ্যই এইটা অবশ্যই রাখতে হবে মনের মধ্যে, মাথায় রাখতে হবে যে কে আমাকে ভালোবাসা দিচ্ছে, কতটুকু ভালোবাসা দিচ্ছে, এইগুলো রাখা যাবে না, হিংসামো রাখা যাবে না। এইরকম থাকলে অটোমেটিকলি তোমার মনে হিংসামো চলে আসবে। অবশ্যই সবসময় মনে রাখতে হবে যে আমি সবাইকে ভালোবাসা দেবো, সবাইকে একসাথে নিয়ে মানে ফেসবুকে সফলতা অর্জন করবো, সবাইকে নিয়ে পথে একসাথে চলবো। ফার্স্ট হচ্ছে এটা। সেকেন্ড হচ্ছে তোমাকে টাইম মেনটেন করতে হবে, ঠিক আছে? টাইম মেনটেন না করলে, ফেসবুকে অ্যাক্টিভ না থাকলে তুমি কখনো সফলতা অর্জন করতে পারবে না। ধরো তুমি আজকে অ্যাক্টিভ আছো, দুদিন অ্যাক্টিভ নেই, তিন দিন অ্যাক্টিভ আছো, চার চার দিন অ্যাক্টিভ নেই, এইগুলো করলে সফলতা তো পাবেই না। তাছাড়া টাইম মেনটেন করতে হবে। আজকে যেমন টাইমে ভিডিও পোস্ট করছো, কালকে সেম টাইমে ভিডিও বলো, ফটো বলো, সব সেম টাইম কিন্তু পোস্ট করতে হবে। অবশ্যই গ্যাপ রাখতে হবে, আর আর আড়াই ঘন্টা দু ঘন্টা এরকম গ্যাপ রাখতেই হবে, ঠিক আছে? তাছাড়া তোমার হচ্ছে লাইভ কিন্তু কন্টিনিউ লাইভ করতে হবে। তুমি যেমন লাইভ করবে, অন্যের লাইভে কিন্তু তোমার যেতে হবে। তুমি ধরো বেছে বেছে তুমি বড় বড় কন্টেন্ট ক্রিয়েটারদের লাইভে যাচ্ছ, ছোটো ছোটো মানুষদের লাইভে যাচ্ছ না, এগুলো করলে হবে না। যা দু হাজার পাঁচ হাজার ফলোয়ার্স ছোট্ট পরিবার, তাদের লাইভেও কিন্তু তোমাকে যেতে হবে। হ্যাঁ জানি তাদের অডিয়েন্স খুব কম, হয়তো দুটো তিনটে চারটে পাঁচটা মিনিমাম দশটা থাকলো, তবুও কিন্তু আমাদের যেতে হবে। আমরা গিয়ে রিপ্লাই কমেন্ট করবো, একটু ভালোবাসা দেবো, একটু পাশে থাকবো, তাহলে যে লাইভ করছে তারও মনে জোর থাকবে যে না, এই দিদিটা আমার লাইভে এসছে, আমাকে ভালোবাসা দিতে এসেছে, তাহলে আমিও চাই সবাইকে ভালোবাসা, তার মনে একটু জোর আসবে, লাইভ করার একটা জোর থাকবে, ফেসবুকে কাজ করার তার একটা জোর থাকবে। আমাদের কর্তব্য কি সবাইকে একসাথে নিয়ে চলা, সবাইকে মন জগিয়ে চলা, সবাইকে সাহস জোগানো, এটা হচ্ছে আমাদের কাজ। তুমি বেছে বেছে যাদের তিন লাখ চার লাখ পরিবার, লাইভে তিনশো চারশো মানুষ আছে তাদের লাইভে যাবে, এরকম করলে কখনো হবে না বন্ধুরা। একটু ছোটো ছোটো লাইভে যাও, যাদের পাঁচ হাজার ফলোয়ার্স মিনিমাম দশ হাজার ফলোয়ার্স হতে পারে, তাদের লাইভে পাঁচজন, কিন্তু একটু যাও, তুমি যতটা ভালোবাসা দেবে তার থেকে দ্বিগুণ ভালোবাসা তুমি ফিরিয়ে পাবে, ঠিক আছে? বড় বড় কন্টেন্ট ক্রিয়েটার তাদের লাইভে তো যাচ্ছ, তারা কি তোমার নাম পড়ছে? তারা কি তোমাকে রিপ্লাই কমেন্ট করছে? তারা কি তোমার পোস্টে এসে ভালোবাসা দিচ্ছে? দিচ্ছে না তো। তোমার কি হচ্ছে, জাস্ট একটু বন্ধু পাচ্ছ। কিন্তু একটু ছোটোদের পরিবারে গিয়ে দেখো, তুমি যতটা ভালোবাসা দেবে তার দ্বিগুণ ভালোবাসা তুমি তাদের কাছ থেকে পাবে। তুমি একবার তার পরিবারে গিয়ে ঘুরে আসো, তার প্রতিদিন তোমার পরিবারে ঘুরতে আসতে হবে। এই জিনিসগুলো মাথায় অবশ্যই রাখতে হবে, ঠিক আছে? ফেসবুকে সফলতা হতে গিয়ে চাইলে অবশ্যই এইগুলো মাথায় রাখতে হবে। তাছাড়া ফেসবুকের নিয়মটা পাই টু পাই মেনে চলতে হবে। তুমি এখন ফেসবুকের নিয়ম মানছো, দুদিন পর ফেসবুকের নিয়ম মানছো না, কপিরাইট ইউজ করছো, মিউজিক ব্যবহার করছো, বারবার ফেসবুক বলছে এটা করা যাবে না, তুমি তবুও সেই জিনিসটা করছো, এগুলো করলে অবশ্যই তুমি সফলতা পাবে না। ফেসবুকের নিয়মটা অবশ্যই মেনে চলতে হবে। সে যেটুকু আমাদের হয়তো নিয়মগুলো ভালো নাও লাগতে পারে, কিন্তু ফেসবুকের ফেসবুক নিয়মটা তৈরি করেছে আমাদের জন্য, আমাদের সুরক্ষার জন্য, তো অবশ্যই নিয়মগুলো মানতে হবে। এই কাজগুলো একটু মেনটেন করে চলো, একটু টাইম করো, একটু অ্যাক্টিভ থাকো, ঠিক আছে? অ্যাক্টিভ অ্যাক্টিভ হয়তো জানি সংসারে নানান কাজ থাকতে পারে, ছেলে মেয়ে সামলানো, তার মধ্যে দিয়েও তোমাদের ফেসবুকে, ফেসবুকটা কি, ফেসবুকে ভাবতে হবে, তুমি ভাববে, তুমি এটাকে ফেসবুক ভাববে না, তুমি ভাববে কোনো একটা অফিসে কাজ করছো, তুমি এখানে পার্ট টাইম জব করছো, তোমার যেমন সরকারি চাকরি যেমন টাইম দিতে হয়, এটাকেও তুমি তেমন ভাববে, এখানে টাইম দেবে। মেনটা ফেসবুক এটা বলেনি চব্বিশ ঘন্টা অ্যাক্টিভ থাকো, এক ঘন্টা দু ঘন্টা যেটুকু অ্যাক্টিভ থাকো, মন দিয়ে কাজ করো, সবাইকে ভালোবাসা দাও। তোমার সামনে যাই আসুক না কেন, ভিডিও বলো ফটো বলো, পুরোটা ঠেলা মেরে ওপরের দিকে পাঠালে চলবে না, পুরোটা দেখো, লাইক কমেন্ট করো, তোমার ভালো লাগুক মান না লাগুক, লাইক কমেন্ট তোমার করতে হবে, এটা মাস্ট। এইগুলো একটু মেনে চলো। অবশ্যই বন্ধুরা তোমাদের নতুন পথ চলা, তোমাদের কোনো অসুবিধা হবে না এইগুলো মেনে চললে, তোমাদের আরও ইজি হয়ে যাবে পথ চলা, তোমাদের সফলতা আরও তাড়াতাড়ি পাবে। মনটা খারাপ করলে হবে না। হয়তো প্রথম প্রথম লাইভে বা ভিডিওতে সব কিছুতে ভিউজ কম আসতে পারে, অডিয়েন্স কম থাকতে পারে, কমেন্ট কম থাকতে পারে, কিন্তু যখন তুমি অন্যের পরিবারে যাচ্ছ, অন্যের লাইভে যখন যাচ্ছ, তখন দেখবে তোমার পরিবারটা বড় হয়ে যাচ্ছে, তোমার লাইভে মানুষজন আসছে, ঠিক আছে? একটু এগুলো একটু মেনে চলবে, দেখবে পথটা একদম ইজি হয়ে যাচ্ছে, ঠিক আছে? যত কঠিন জিনিস ভাববে তখন মনে হবে যে আমি পারবো না, আমি পারবো না বলে এই জিনিসটা কখনো ভাববে না, আমি পারবো, সবাই যখন পারছে আমাকেও পারতে হবে। এই জিনিসটা এখন শোনো, কোনো মেয়ে কিন্তু পিছিয়ে নেই, সবাই কিন্তু কাজ করছে, তোমাকেও কিন্তু পিছিয়ে থাকলে চলবে না। নিজের মধ্যে যেটুকু আছে সেটুকু বাইর বাইর করে সবাইকে উপহার দিতে হবে, তোমার মধ্যে যেটুকু ট্যালেন্ট আছে সবাইকে উপহার দিতে হবে। এইগুলো একটু মেনে চলো, অবশ্যই সফলতা অর্জন করতে পারবে। আমরা যখন সফলতা অর্জন করতে পেরেছি, তুমি কেন পারবে না? তোমাকেও পারতে হবে। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত। আর আমার এই আলোচনাটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাতে ভুলবে না, আর ভালো লাগলে লাইক কমেন্ট করতে তো ভুলবেই না। আর আরও পাঁচটি বন্ধুদের কাছে শেয়ার করে দিও, অবশ্যই নতুন বন্ধুদের কাছে শেয়ার করে দিও, যারা ভয় পাচ্ছে, টেনশন করছে, ভাবছে যে কী করবো না করবো, অবশ্যই তাদের কাছে শেয়ার করো। তো বন্ধুরা আজ আসি, টাটা।